আসসালামু আলাইকুম বন্ধুরা, গোলাপ ফুল যে বর্তমানে লাল শাকের দামে পাওয়া যাচ্ছে এইটা আমি অন্য একটা ভিডিওতে আপনাদের জানাইছিলাম। কিন্তু মজার ব্যাপার হচ্ছে এই ব্যাপার তো আমার বউ জানে না, তাই বউরে সারপ্রাইজ দেওয়ার জন্য চল্লিশ টাকা দিয়ে একশো পিস গোলাপ ফুল কিনছিলাম। বাসায় গিয়া সেই ভাবসাব নিয়ে বউরে ফুলগুলা দিলাম। ভাবখানা এমন যে ভালোবাসা উল্টায় ফেলাইছি আর কি। ফুলগুলা বউরে না দিয়া যদি গার্লফ্রেন্ডে দিতাম তবে কি উদ্দেশ্যে ফুল দিলাম সেটা কিন্তু জানতে চাইতো না, কিন্তু বউ তো তাই প্রথমেই জানতে চাইলো এতগুলা ফুল আমি কি উপলক্ষে দিলাম। যখন কইলাম ভালোবাসা দিছি, বউ তো আমার মহা খুশি। তারপরে আবার আমার বউয়ের দ্বিতীয় প্রশ্ন, এতগুলা ফুলের দাম কত? পড়লাম নি বিপদে। বউরে যদি কই চল্লিশ টাকা দিয়া যদি ফুল আনছি তাইলে তো ভাববো যে কম টাকায় পাইছি তাই লই আইছি। তখন বুদ্ধি কইরা কইলাম গত ভ্যালেন্টাইনে তোমার জন্য দুইটা গোলাপ কিনছিলাম আশি টাকা দিয়া, আর এইখানে একশো ফুল আছে। বউ কতক্ষণ হিসাব কইরা কি মিলাইলো কি জানি, কিন্তু বউ হিসাব শেষে খুব খুশি হয়ে গেল। যাই হোক বন্ধুরা, আপনারাও আপনাদের বউদের মাত্র চল্লিশ টাকার বিনিময়ে খুশি করতে পারেন। তবে খেয়াল রাখেন, একশো গোলাপের দাম যে চল্লিশ টাকা, এটা যদি আগে থেকে আপনার বউ যায় না থাকে তাহলে কিন্তু মায়েরও খাইতে পারেন।